আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। আজ 4 সেপ্টেম্বর 2024 আর এখন বাজে বিকেল 5:30টার মতন। এখান থেকে দেখছেন আম্মু রান্না করছে মুরগির মাংসের ঝুড়া। এটা পিঠা দিয়ে খাওয়ার জন্য মূলত রান্না করা হচ্ছে। এটা ভীষণই মজা, হালকা হালকা মিষ্টি মিষ্টি লাগে, ঝাল ঝাল লাগে, প্লাস সস দিয়ে, টমেটো সস, সয়া সস এ সমস্ত কিছু দেওয়া হয়েছে, সেটার একটা অন্যরকমের টেস্ট। সব কিছু মিলিয়ে দুর্দান্ত লাগে এটা খেতে। আর এটা কোন পিঠা দিয়ে খাওয়া হবে সেটা আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় এই পিঠাটাকে আমরা বলি ননাস পিঠা। এই পিঠাটা মূলত রান্না করা হয় চালের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদ আর হচ্ছে যে আদা বাটা, রসুন বাটা, এই সমস্ত কিছু দিয়ে। এটার রেসিপি আমার চ্যানেলে অলরেডি আছে। ননাস পিঠার রেসিপি লিখে যদি আমার চ্যানেলে আপনারা সার্চ দেন তাহলে কিন্তু পেয়ে যাবেন এটার রেসিপি। তো এই তো পিঠাটা বানানোর জন্য আম্মু সেই খমিটা তৈরি করেছে, কালো জিরা আরও কী কী যেন দেওয়া হয়। রেসিপি দেখলে আপনারা ডিটেলে সেটা জানতে পারবেন। আমি সেই পিঠার রেসিপিটা না হলে আমার এই ভিডিওর ইন স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে চাইলে আপনারা চেক করে ডিটেলে দেখে নিতে পারবেন। তো যাই হোক, এই পিঠাটা প্রথমে আম্মু বানিয়ে নিচ্ছে। রুটির মতো করে সেটাকে একটু বেলে নেওয়া হলো, রুটির থেকে একটু বেশি মোটা হয় সেটা। তারপর এইভাবে গোল গোল করে কেটে দেন গরম তেলে মচমচ করে ভেজে নিতে হবে। তো তেল প্রথমে কম হয়ে গিয়েছিল, তেলের বোতলটা আমি এখান থেকে ছিঁড়ে নিচ্ছি। আর আজকে তো ঢাকা চলে যাব, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম হয়তো গতকালকের ভিডিওতে যে ঢাকা যাওয়ার সময় ঘনিয়ে আসছে। অবশেষে সেই সময় চলে এলো, সেই মাহেন্দ্রক্ষণ। আজকেই সেই ঢাকা যাওয়ার সময়, বাস কিছুক্ষণ পরেই। তো যাওয়ার এই সময়টায় কিছুই খেতে ইচ্ছে করে না, তারপরেও যাওয়ার আগে আম্মু এগুলো ভেজে খাওয়াচ্ছে। তো একটু আধটু তো খেয়ে আপনাদেরকে টেস্ট করে বলবোই যে আজকে এই পিঠাটা আসলে খেতে কেমন হয়েছে সেটা। তো বানানো ফাইনালি হয়ে গিয়েছে। আম্মু আমাকে আর আমার ছোটো ভাইকে বললো যে এটা হচ্ছে যে বড় আম্মুদের বাসায় দিয়ে আসার জন্য। তো বড় আম্মুদের বাসায় কিছু মেহমানও এসেছে, সেই সঙ্গে বড় আম্মু বড় আব্বু তারা তো আছেই। তো সেই জন্য মোটামুটি বেশ কিছুটা পরিমাণ পিঠা বক্সের মধ্যে ভরে নিলাম। দেন ঢাকনাটা লাগিয়ে এটা আগে তাদের বাসায় দিয়ে আসি, আপনাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি। সেখান থেকে এসে তারপর আমি পিঠাটা টেস্ট করে আপনাদেরকে বলবো যে কেমন হয়েছিল খেতে। তো চলুন আমার সঙ্গে। এই তো বের হচ্ছি আমরা, চলে এলাম বড় আম্মুদের বাসায়। বড় আম্মু, বড় আব্বু, তো আমার সাথে আমার ছোটো ভাইও এসেছে। আর এই তো সেখানে কিছুক্ষণ আড্ডা দেবার পর বাসায় চলে এলাম। বাসায় আসার পর আম্মু যে সেই পিঠেগুলো বানিয়ে রেখেছিল সেটা এবার টেস্ট করে আপনাদেরকে বলছি এটা খেতে ঠিক কেমন হয়েছে। এই পিঠেটা মূলত মাংস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে গরু মাংসের ঝোল বা মুরগির মাংসের ঝুড়া। আজকে যেভাবে আম্মু মুরগির মাংসটা ঝুড়ো ঝুড়ো করে রান্না করেছে, মূলত এই পিঠা দিয়ে খাওয়ার জন্যই সেটা রান্না করেছে। সেটা দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে, কিন্তু যাওয়ার আগ মুহূর্তে আমার আসলে তেমন কিছু খেতেই ইচ্ছে করে না। আমি জাস্ট একটি খেয়ে আপনাদেরকে বলছি যে এটা খেতে কেমন হয়েছে পিঠেটা। দুর্দান্ত। আসলে ভালো হয়েছে খেতে, কিন্তু যাওয়ার আগে না মানে মনে হচ্ছে গলা দিয়ে কিছু নামতেই চাইছে না। তো যাই হোক, ব্যাপার না, যেতে তো হবেই। আর এবার তো অনেক দিন থাকলাম। সবাই দোয়া রাখবেন, সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর এইরকম মজার একটি পিঠা আপনারা বাসায় ট্রাই করবেন। এটার রেসিপি এই যে ইন্ডি স্ক্রিনে দিয়ে দিলাম, এখান থেকে চেক করে সেই ভিডিওটি মানে সেই পিঠার রেসিপিটি চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।